আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা যারা নিত্যদিন আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন যে আগামীকাল আমাদের নিকটবর্তী এলাকায় এক মাহফিলের আয়োজন ছিল, যার কারণে আমি অনেকটা ব্যস্ত থাকায় অনেকের সঙ্গে কথা বলতে পারিনি ব্যক্তিগতভাবে। এমনকি যারা নিয়মিত ভিডিও দেখে তারা এইসব বিষয়ে আপডেট অনেক কিছু পেয়ে থাকে। আমি মনে করি আমার ব্যক্তিগত জীবনের কিছু অংশ আমি শেয়ার করাটা আমার উত্তম, যদি আমার ব্যস্ততা বা আর কিছু হতে পারে। এবার চলে আসি মূল জায়গায়। আজকের যে আমলটা নিয়ে আসছি সেটা হচ্ছে কুরআনি আমল। কুরআনি আমল আসলে আমলটা একেবারে কুরআনি এবং কাজ নিখুঁত, গ্যারান্টি, ঠিক আছে? তো এই কাজ অবশ্যই আপনারা করবেন। আর কি কাজে আসবে সেটা আমি সম্পূর্ণ বলছি। তার আগে একটা আয়াত আপনাদের মাঝে শোনাই, যারা জানে কোরআন সম্পর্কে আর কিছু। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ এমন কিছু রোগ দুনিয়াতে পাঠায়নি যার শেফা কোরআনে নাই। হয়তো এখন আধুনিক যুগে সেটা সব মানে সফলভাবে উদ্ধার করা হয়নি কিছু কিছু রোগ, তবে অধিকাংশ রোগ আমরা চিকিৎসা করতে পারি। তো চলুন, এরই মধ্যে আজকের যে চিকিৎসাটা আমি আপনাদের মাঝে বলবো বা যে আমলটা বলবো সেটা নিখুঁত, নির্ভেজাল, এমনকি এটার ফলাফলটা এত কার্যকারী যে আপনারা অবাক হয়ে পড়বেন। এখন যারা মনে করছেন যে ভিডিওটা আপনারা শুধু চমৎকারের জন্য আসছেন, তারা কিন্তু এখান থেকে স্কিপ করে চলে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, ইয়াকিনের সাথে, ধৈর্যের সাথে এবং নিজের এলেমের ক্ষমতার বা ওসিলায় আল্লাহর রহমতে এই বিদ্যায় সফলতা অর্জন করবেন এবং এই কাজে কামিয়াবি হাসিল করে কিছু নাম, কিছু শহরত আপনি অর্জন করবেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। কথা বুঝতে পারছেন? এই ভিডিও হিন্দু, মুসলিম, শিখ যত ধরনের লোক আছে সবাই ব্যবহার করতে পারবে, শুধু নিয়ম অবলম্বন করতে হবে। কথা বোঝা গেল তো? আগে বলে দিই, এটা অবশ্যই এমন একটা বিদ্যা বা এমন একটা কাজ যেটা হচ্ছে যে যারা নারী আছে, যাদের সন্তান হয় কিন্তু ছেলে সন্তান হয় না, তাদের জন্য এই কাজটা উত্তম। এমনকি এই কাজটা এমন একটা ফলাফল দেয় যে যাদের সন্তান ডাক্তার টাক্তার সব কিছু দেখিয়ে দেখানোর পরও কিন্তু সন্তান আসছে না, তাদের জন্য কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। অবশ্যই দেনেওয়ালা আল্লাহ, আমরা মানুষ চেষ্টা মাত্র করতে পারি, তবে সফলতা নিশ্চিত, এই জিনিসটা আমি বলতে পারি। অবশ্যই আল্লাহ কিছু কিছু মানুষকে সরাসরি এমন কিছু নিদর্শন দিয়েছে যার জন্য আমরা বুঝতে পারি যে একটা মানুষের কাছে কোনো একটা জিনিস না থাকলে তার অভাবটা কত, এবং আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার জন্য এই সমস্যাগুলো আল্লাহ কিন্তু দিয়ে থাকে।
তো আমি এখানে কোনো মানে আপনাদেরকে তেমন কিছু মানে অ্যাডভাইস দিতে আসিনি, আমি সরাসরি বিদ্যায় চলে যাই। কিন্তু কিছু কিছু কথা যদি জ্ঞানমূলক কথা না বলি তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটাতে মানে মানে শিক্ষাটা অর্জন করতে আপনারা কামিয়াবি পাবেন না। তো মূলত প্রথমে একটু আয়াতটা শোনাই, আর আপনারা আশা করি আরবিটাও দেখতে পাচ্ছেন কোনো সমস্যা ছাড়াই। হুম এবার আমি নিয়মগুলো সুন্দরভাবে বলে দেবো, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? এটা মূলত কোরআনের একটা আয়াত, তো কোন মানে কোন সূরার মধ্যে আছে আমি বলতে পারছি না, তবে সূরা নূরের মধ্যে আছে, আমি এই জিনিসটা অনুমান করছি। তো চলুন পড়ে শোনাই। আও কাজুলু মাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগসাউ মাউজুম মিন ফাউকিহি মাউজুম মিন ফাউকিহি সাহাবুন জুলুমাতুন বাজুহা ফাওয়াকা বাআদেন ইজ আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদা ইয়ারাহা ওমাল্লাম ইয়াজ আলিল্লাহু লাহু নুরান ফামালাহু মিন নূর। কথা বোঝা গেল? অবশ্যই এর বাংলা মানে তর্জমা করলে অনেক কিছু বের হবে, তবে আপনারা আরবিটা একটু দেখে নেন, আমি আপনাদের মাঝে নিয়মটুকু বলবো ইনশাল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। আবার কিছু কিছু ব্যক্তি আমাকে কমেন্ট করে যে আমি উর্দু জবানে যেন কিছু কথা বলি। তো উর্দু জবানে আমি আসলে কথা বলতে বলতে অনেক সময় বলে ফেলি, আবার অনেক সময় আমি বলি না, যেহেতু আমি আমার মাতৃভাষা বাংলা, ঠিক আছে? তো বাংলা, হিন্দি, আরবি, মানে আরবি ভাষা তো আমরা ওরকম পারি না, উর্দু, এরকম কিছু কিছু ভাষা আমাদের জানা আছে। তো মূলত সব ভাষার থেকে উত্তম মানে মাতৃভাষা যেটা, সেটা বলাটাই আমি আমার জায়গা থেকে মোকাম্মাল মনে করি। কথা বোঝা গেল? তো এই জায়গা থেকে আপনাদের মাঝে বলি একটা কথা উর্দু ভাষায়, সেটা হচ্ছে जिस औरत को बच्चे हो रहे हैं लेकिन लेकिन जो है लड़का पैदा नहीं हो रहा है, तो उसके लिए ये आयत लाजमी है कि वो ये अमल मुकम्मल करे, अल्लाह चाहे तो उसका लड़का पैदा होगा। और अमल कुछ ऐसा है, अगर कोई औरत बांझ भी हो तो भी अल्लाह उसको रहमत से, इस अमल के रहमत से उसको बच्चे कोख में देंगे या उसकी ज़िंदगी में खुशहाली लौट आएगी। কথা বোঝা গেলো? আমি একটু উর্দু জবানে বলার চেষ্টা করলাম। তো যাই হোক, এবার চলে আসি মূল জায়গায়।
মূলত এটার জন্য আপনাকে লবঙ্গ নিতে হবে। লবঙ্গ লবঙ্গ এখন আপনাদের মাঝে কিভাবে বোঝাই, গোলমরিচ ওটা লবঙ্গটা একটা মশলা, আপনারা জানেন রান্নায় মাংস রান্না করলে ব্যবহার করেন। তো সেই লবঙ্গটা বুঝতে পারবেন যে উপরে একটু ফুল আকৃতি থাকে আর নিচের ডাঁটটা একটু লম্বা থাকে, আর গোলমরিচ শুধু অনলি ফর গোলমরিচ হয়। কথা বোঝা গেল? তো অবশ্যই আমলটা সবাই করতে পারবে। আমি এটা কাউ আমার কাছে চাইবেন না, আমি সবাই যারা নেক কাজে লাগাবেন ইনশাআল্লাহ সবাই সফলতা যাতে পান এই দোয়াটুকু করি আমি। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সফলতা পাবেন। তো নিয়ম বলার আগে মূলত একটা কথা বলে দিই, যারা চ্যানেলটাতে একেবারে নতুন বা অনেক দিন ধরে ভিডিও দেখছেন আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য একটা কথা বলি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করবেন। আর একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে যে কোনো অনেক ব্যক্তি আছে অনেক সময় আমার ভালো ভিডিও দেখে ভালো কমেন্ট করে, আবার আমি কোনো অন্যজনের জন্য কোনো সুবিধামূলক ভিডিও দিলে তারা অনেক কিছু ফতোয়া জারি করে। তো তাদের উদ্দেশ্যে বলি, আমি নিরপেক্ষভাবে সবার জন্য ভিডিও দিই। আমার মধ্যে কী এলেম আছে কি না আছে এক আল্লাহ জানে, এক আমি জানি। আমি কাউকে কখনো শেয়ার করতেও যাই না যে আমার কাছে এই আছে সেই আছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করি। কথা বোঝা গেল? তো অবশ্যই ফতোয়া মানে ফতোয়া আমার এখানে যদি না দেন আমি খুশি হব। তো চলুন আমলের জায়গায় চলে যাই। তো চল্লিশটা লবঙ্গ নিতে হবে আপনাদের, ঠিক আছে? চল্লিশটা লবঙ্গ নিয়ে এবার আপনাদের কাজ শুরু। কষ্টের নাম কি? কষ্টই আপনাদের মনে করো সফলতার সিঁড়ি। তো মূলত কি করতে হবে, এক একটা লবঙ্গের উপর সাতবার করে এই আয়াতটা পড়তে হবে। আমি আমি ভালো করে দেখা দিচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন? আও কুজুলুমাতিন ফি বাহারিল লুজ্জি ইয়াগসাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাবুন জুলুমাতুন বাজুহা ফাওকা বা আদেন ইজ আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়াল্লামাল না ওয়ামাল্লাম ইয়াজআলিল্লাহু লাহু নুরান ফামালাহু মিন নূর। আচ্ছা, আশা করি দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটার উপর আপনাদের সাতবার করে কিন্তু পড়তে হবে। এবার মূলত যখন সাতবার পড়া হয়ে গেল প্রত্যেকটার উপর আমলটা আপনি একদিনে কমপ্লিট করে নেবেন। এবার কিন্তু কাজের জায়গায় চলে আসে। এবার কাজের জায়গায় যেদিন মাসিক হবে, মাসিকের শেষ দিন, যেদিন শেষ কমপ্লিট হবে সেদিন থেকে কিন্তু এটা খাওয়া শুরু করতে হবে। খাওয়ার নিয়ম কি আর সব কিছু আমি বলছি। মূলত আপনার খাওয়া দাওয়া যেটা খাবার খেয়ে নিলেন, যা কিছু খাবার খাওয়া দাওয়ার আধা ঘন্টা পর আপনি এটা অবশ্যই চিবিয়ে খাবেন। চিবিয়ে খাওয়ার পর পানি খাওয়া যাবে না, এমনকি কোনো খাবারও খাওয়া যাবে না। এবার আপনি স্বামীর সঙ্গে আপনার মেলামেশা শুরু করবেন। এবার স্বামীর সঙ্গে যখন মেলামেশা শুরু করলেন, তো আল্লাহর রহমতে আপনি চালিয়ে যাবেন। একই নিয়ম চল্লিশটা দিন, আপনাকে একদিনও বাদ দেওয়া যাবে না, প্রতিদিন খেতে হবে। অবশ্যই পঁয়তাল্লিশ দিন পর, না ভুল বলছি, তিরিশ পনেরো, হ্যাঁ পঁয়তাল্লিশ দিন পর কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করা যায়। তো আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে আপনারা প্রেগনেন্সি টেস্ট করবেন। যারা যাদের বাচ্চা হয় না তারা অবশ্যই বাচ্চার মুখ মানে সন্তানের মা হতে পারবে। এমনকি যাদের মানে লড়কা মানে ছেলে হয় না, তারা অবশ্যই এটা করার পর তাদের ছেলে সন্তান আল্লাহ দিবে। তো আশা করি আমার আমলে কোনো কিছু বোঝাতে অসুবিধা হয়নি এবং আপনাদের বুঝতেও কোনো অসুবিধা হয়নি। আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকে, মন চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে চান তারা সরাসরি চেম্বারে আসবেন। আল্লাহর রহমতে আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে নিখুঁতভাবে, এতে কোনো সন্দেহ নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমি বেশি আর কথা বাড়াবো না, ব্যস্ততা জীবনের একটা অংশ, অবশ্যই ব্যস্তর মাঝেও আপনাদের জন্য একটু হলেও চেষ্টা করি কিছু উপকার করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।